সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরিকল্পনা বিভাগ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করলে আবেদন লিঙ্কটি এবং পেয়ে যাবেন এবং ওয়েবসাইট ঠিকানাটা আমি দিয়ে দেবো অথবা সার্কুলার লিঙ্কটি দিয়ে দেবো। আপনারা ওখান থেকে এক ক্লিকে এভাবে আবেদন করতে পারেন। আপনার আবেদন করার জন্য প্রথমে এরকম থাকলে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অ্যাপ্লিকেশন ফর্ম ক্লিক করুন, এখানে ক্লিক করতে হবে। তাহলে এভাবে টিকমার্ক দিয়ে নেক্সটে যাবেন। এখানে যাওয়ার পর কোন পদে আপনার আবেদন করবেন আমি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। এখানে দেওয়া হচ্ছে পরিকল্পনা বিভাগ প্রশাসন শাখা, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। প্রথমে অফিস সহায়ক, এখানে উনত্রিশটি পদ সংখ্যা খালি আছে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। আবার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে উনিশটি নেবে। আপনার যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবার কম্পিউটার অপারেটর পদ সংখ্যা চারটি, আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয় অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। আবার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরো জন নেবে। এখানে আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, সেই সাথে কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দ সর্বনিম্ন প্রতি মিনিটেই ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনার দক্ষতা থাকতে হবে। আপনার কিন্তু এই যোগ্যতাগুলো থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অলরেডি আবেদনটা শুরু হয়ে গেছে, আপনার চাইলে আবেদন করতে পারবেন। এবং আবেদনের সময়সীমা এখানে দেওয়া আছে পাঁচ এগারো থেকে পঁচিশ, এখানে শুরু হয়েছে আর শেষ হবে পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ পাঁচটা পর্যন্ত। এর মধ্যে আপনারা আবেদন করবেন। শেষের দিনে অপেক্ষা কেউ করবেন না, কারণ শেষের দিনে সার্ভার ডাউন থাকে, অধিকাংশ সময় আবেদন হইতে চায় না। আর দ্বিতীয়ত আপনাদেরকে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এক থেকে তিন নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা অফারের জমা দিতে হবে। এবং চার নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে আরও বলা আছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ প্রার্থীরা ছাপ্পান্ন টাকা জমা দিলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন লিঙ্কটি অবশ্যই আপনারা পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে, অথবা এখানে টাইপ করে আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আর আজকের ভিডিও। যদি আরও এরকম ভিডিও পেতে চাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।